তো দেখতেই পেলে সকালবেলা উঠে সবথেকে প্রথম একটু পুণ্যি কামালাম। পুণ্যি কীভাবে কামালাম, মানে পায়রাদের ভাতটা দিয়ে এসে সেইভাবে আমরা একটু আমি একটুখানি পুণ্যি কামিয়ে নিলাম। সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে আমি এখানটাতে ধূপও ধূপও দিয়ে দিলাম। আর এবারে যেটা বাকি থেকে যায় সেটা হচ্ছে গিয়ে রোজকার রুটিনের মধ্যে যেটা বাকি থেকে যায় সেটা হচ্ছে গিয়ে চা হবে, চা খাবো। চাল ধুয়ে রাখা রয়েছে। আর এই গরমে যা নাজেহাল অবস্থা, আর আমি এই যে দুটো কথা বলছি এটাও পাখা অফ করে, মানে এই বেরিয়ে যায় যায় জীবন। এর এখানে এখনও সকাল হয়নি, ওর সকালে একটু লেটেতে হয়। সারা রাত জেগে থাকছি তো, সারা রাত একদম খুজলিওয়ালা কুত্তার মতো খালি খুজলে যাচ্ছি। আর আমার এই গরমের সাথী হচ্ছে একটা, আমার গরমের সঙ্গী হচ্ছে এইটা। এইটা না হলে আমি মানে সারভাইভ করতে পারবো না, আমি মরে যাবো, আমি শেষ হয়ে যাবো। একটা পচা গরমের দিনে তোমাদেরকে welcome জানাচ্ছি। চা এখনও হয়নি, জাস্ট চাপিয়েছি, এখানটাতে জাস্ট বসিয়েছি, এখনও পর্যন্ত গ্যাস অন করিনি, করি, কারণ এরও তাপটা না এখানে ঘরের মধ্যে ঢুকছে, মানে পারা যাচ্ছে না। তো চাটা খাই, ততক্ষণ সঙ্গে থাকো। ও হ্যাঁ ও হ্যাঁ যেতে যেতে আরেকটা কথা, আজকের কিন্তু সেই সুন্দর সারপ্রাইজটা যেটা আগের ভিডিওতে দেখাতে পারিনি, আগের ভিডিওটা তো মানে অফিসের কারণে একদম ডিস্টার্বিং হয়ে গেল। যাই হোক, মন খারাপটাকে সাইডে রেখে তোমাদের সামনে একটা মুখোশ পরে, মানে হাসির মুখোশ পরে আজকের ভিডিওটা কন্টিনিউ করবো। আর তোমাদেরকে যে সারপ্রাইজটা দেখাবো বলেছিলাম সে সেই সারপ্রাইজটা আজকের দেখাবো। এত গরম হয়ে যাচ্ছে, এত গরম, মানে বাবারে বাবা, মানে এ দেশে থাকা যাবে না, চলে যেতে হবে কোথাও, ঠান্ডার দেশে চলে যাবো ভাবছি। এমনি মরার টাকা নেই। যাই হোক, এখানটাতে গ্যাসটা অন করেছি, এখানে চাটা বসিয়েছি। আর এই যে এখানটাতে ভাতটা যেটা, চালটা যেটা ধুয়ে রাখা রয়েছে, এই ভাতটা বসাবো অনেকটা বেলাতে, কারণ ভাত খারাপ হয়ে যাচ্ছে, জল কেটে যাচ্ছে ভাতেতে। সকালবেলা উঠেই যেহেতু স্নানটা সেরে নিয়েছি, আজকের আমার সকালবেলা স্নানটা করে নেওয়া একদম একদমই উচিত হয়নি। আমার একটা কাজ আমি ভুলে গিয়েছিলাম, আর সেটা খুব জরুরি কাজ, কিন্তু স্নান হয়ে যাওয়া সত্ত্বেও আমাকে ওই কাজটা আজকের করে মরতেই হবে, করতেই হবে আজকের। কাজটা কি সেটা হচ্ছে গিয়ে, এর আগেও আমি ওই কাজটা করেছি, সেই কাজটা হচ্ছে এই দিকের দেওয়ালের আবার চুন খসাতে হবে।
এই পুরো বিছানা ঝেড়ে তবে আমরা শুচ্ছি, পুরো ঝাঁটা দিয়ে পুরো ঝেড়ে তারপরে শুচ্ছি, তা নাহলে আদারওয়াইজ শোয়া যাবে না। এত এত চুন খসছে, এত চুন খসছে মানে বলার মতো না। এখন পুরো বিছানা, রাতের বেলা পুরো বিছানা ঝেড়ে শুয়েছিলাম, এখন তোমাদেরকে বিছানার অবস্থাটা তোমাদের কাছ থেকে দেখাবো যে একটা রাতে এতটা চুন খসছে, মানে থাকা যাচ্ছে না। একে অ্যালার্জি, এই চুলকানা, আমার মনে হয় অ্যালার্জি চুলকানার মেন কারণই হচ্ছে এইটা। এই জিনিসগুলো চুন তো, এই জিনিসগুলো গায়ের মধ্যে লেপটে লেপটে থাকছে, সেই কারণে এই জিনিসগুলো মানে কোনোভাবেই সারছে না। তোমাদেরকে বিছানাটার অবস্থাটা দেখাচ্ছে, দেওয়ালটাও দেখাবো কাছ থেকে, কাছ থেকে দেখাবো, বোঝা যাবে কি? এই যে এই জিনিসগুলো, এই যে এত আলগা হয়ে আছে, কন্টিনিউয়াস এত পড়ছে এই জিনিসগুলো, এইটা পুরো পুরো এই জিনিসগুলো পুরো আলগা হয়ে আছে, এই যে এত আলগা হয়ে আছে এই জিনিসগুলো, পুরো দেওয়াল পুরো একদম ঝাড়ু দিয়ে আমি পুরো ঘষে ঘষে ঝাড়ছি। আচ্ছা, এবারে পুরো বিছানাটার অবস্থাটা দেখো, এই দেখো বিছানাটার অবস্থা দেখো, এইভাবে পড়তে থাকে। এই যে এটা জানলা, এই জানলার কাছে এই যে বালিশে যে মানুষ মাথা দেবে, মাথা কি করে দেবে দেখছো? এই দেখো, এটা কিন্তু এক রাতে, একটা রাতে এই এতটা মাত্রায় চারিদিকে চারিদিকে, এটা পায়ের পোর্শনটা পড়ছে, পায়ের দিকটা পুরো পুরো। তো এই কাজটা না করলেই নয়, না করলেই নয়। একটা বারটারেরও ব্যাপার রয়েছে যে বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এগুলো করা যায় না, ঝাড়াঝুড়িগুলো। আর যাই হোক, আজকের বুধবার যেহেতু, আজকের এটা করে নিতেই হবে, মানে স্নান করে নিয়ে যে আর কি করা যাবে। ভাগ্যিস গরমকাল বলে অতটা কষ্ট হবে না, আবার স্নান করে নেবো, কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় লেগে থাকে। আবার দুটো দিনের শান্তি, আবার দুটো দিন পরে আবার এই অবস্থা হবে। চুন খসা ঘরে থাকতে আর মন চায় না মা, আর মন চায় না এখানে। আমাদের ছোটবেলা কেটেছে এই ঘরটাতে, আর আমার বাপ মায়ের স্মৃতি রয়েছে, বাস এই টান, এইটার জন্য যেন এই ঘরটার মধ্যে থাকা। বাকি আর ক্ষমতাও তো নেই কোথাও যাওয়ার বাবা, বাকি আবার কি, সবই তো বাকিতেই পড়ে আছে, ক্ষমতাও তো নেই কোথাও যাওয়ার। চুনগুলো ভাবছি এই চাদরের ওপরেই খসিয়ে নেবো, কারণ আলাদা করে ময়লা চাদর নেই আর অত বড় কাপড়ও নেই। জাস্ট ওই বালিশ টালিশগুলো নাবিয়ে নেবো এখন এইখানটাতে, এটার ওপরে বালিশ টালিশগুলো জাস্ট নামিয়ে নেবো, আর এই চাদরও চেঞ্জ করে নেবো, যেহেতু এই চাদরের ওপরেই চুনটা খসিয়ে নেবো। হাতে দেখি ইনি মিনি টাপাটিনি খাসা, এইটা দিস না মা, আরেকটা দে, এটা এটা খুব মানে নরম। কহ দে তু বন যাও बैराग মে, thanks.
তবে নি মাজন নেই তো কি হইব?
তো মেরে ফেলো আমাকে, মাজন নেই যেখানে মেরে ফেলো তুমি।
বলছি একটু
আচ্ছা শোন না বাবু, তোর চাদরটাতে আমি বিছিয়ে দিই।
বলছি একটু ব্যবস্থা করে দিবি না বেনি? একটুও মাজন নেই, আমাদেরও মাজন নেই।
তু সাজ হে। না না, তোদের উপরে নতুন মাজন দেখতে পেলাম।
নতুন এনেছে? আর বাবা বাবা আমার সঙ্গে এরকম করছে কেন?
হ্যাঁ পুরো নতুন, ব্র্যান্ড নিউ।
আমাকে
ও মাথা ঢাকবো তো। অক্ষয় কুমার মাথাটা তো। তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যায় মস্ত। তোমাদেরকে শুধু দেখাবো যে একটা সাইডের দেওয়ালের একটা পোর্শন থেকে কতটা চুন খসলো। জাস্ট এইটুকুনি জায়গা থেকে এই মাপের এই মাপের চুন খসলো। আবার কিছুটা একটু এই দিকটাতেও ছিটিয়ে এসছে। এসব চুনের দুঃখ কোথায় রাখবো, আর কতদিন শাস্তি ভোগ করতে হবে কে জানে। এই যে ওই পারটাও এখন ঝাড়া হয়ে গেল, এই দেওয়ালটাও ঝাড়া কমপ্লিট। এই যে এতটা চুন খসলো, ওইটা হয়েছে, এই দিকটা হয়েছে, এই দিকটা করেছি, এই দিকটার চুনটা দেখো, দেখো আমার ব্যাটার এই চশমাটা পেলাম। ইউটিউব হিস্ট্রিতে আমি চ্যালেঞ্জ লড়ে বলতে পারি যে এই রকম ঘর, এই রকম ঘর কারোর কাছে নেই। টিনের ঘর দেখিয়েছে মানুষ, মাটির ঘর দেখিয়েছে, ভাঙাচোরা বাড়ি দেখিয়েছে, ভাড়া বাড়ি দেখিয়েছে, আমাদেরটাও ভাড়া বাড়ি, কিন্তু এরকম চুন খসানো। বর্ষাকালে তো আরও জলবা দেখাবো, এই ঘরটার আরও অনেক সিক্রেট দেখাবো, আরও অনেক জলবা দেখাবো বর্ষাকালে। টেড়া হে পর মেরা হে না, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমার মুখটা আর আগের মতো আর সুন্দর নেই। সকালবেলা যেরকম টাটকা মুখ নিয়ে ভিডিও স্টার্ট করেছিলাম ওটা নেই, কিন্তু টাটকা হয়ে গেছে এখন একটা অন্য জিনিস। আর এই ঝাড়াঝুড়ি হয়ে গেছে, চাদর চেঞ্জ, সমস্ত কিছু ফ্রেশ করে, এই দেখো এই দিকগুলো সমস্ত কিছু ফ্রেশ করে ঘর ঝাড় দিয়ে মুছে উপরের এইগুলো ঝাড়াঝুড়ি করে রেডি। আমি মুখে চোখে এখন একটু জল দিয়ে না এখানে আমার এই ভাতটা বসিয়ে দিলাম, আর স্নানটা করব বিকেলবেলা। খাবার নিয়ে চলে এসেছি। এইটা রাজা বাবার ভাত, রুই মাছ পটল আলু দিয়ে ঝোল, আর এই যে এইটা আমার ভাত। এই যে ও নাকি কার্টুন চালাবে ফোনেতে, ওর ফোনেতে, মানে সেই বিরিয়ানি ফিরিয়ানি খাওয়ার ওই শর্টসগুলো চালাচ্ছে, বিরিয়ানি, ফ্রাইড রাইস, বিভিন্ন রকমের খাবার দাবার।
খাবার দাবারগুলো চালাচ্ছে। এখন একটু ড্রেস চেঞ্জ করলাম আর একটু মেকআপ করে নিয়েছি, মুখের ওপর পাউডার আর লিপস্টিক একটু থুপে নিয়েছি। এখন যাব তোমাদেরকে সবথেকে প্রথম যে সারপ্রাইজটার কথা বলেছিলাম ভিডিওতে শুরুতেই, সেই সেই সুন্দর সারপ্রাইজটা দেখাবো। তোমাদের প্রত্যেকের ভালো লাগবে সেই গ্যারান্টি মাই লেতা হে, মাই লেতা হে। আর সেই তালে আমি একটা শর্টসও বানাবো। সারপ্রাইজটা রয়েছে অ্যাকচুয়ালি ছাদেতে, আর আমাদের জিনিস নয়, আমাদের নিজেদের জিনিস নয়, অন্যের জিনিস, কিন্তু ফাঁট তো আমরাই দেখাবো, তারা তো আর দেখাবে না তোমাদের সবাইকে, আমি দেখাবো, আমি দেখাবো, আমি দায়িত্ব নিয়েছি। চলো চলো, তুই যাবি? এবারে দেখো জিনিসটা, এই দেখো পুরো একদম হাতের কাছে, একদম এই যে হাতের কাছে। ব্যাক ক্যামেরায় দেখাই, কি সুন্দর লাগছে না দেখতে? এইটাই দেখাবো বলে তোমরা মুকুল অবস্থায় দেখেছো সবসময় আমি এই জায়গাটা নেচেছি, গেয়েছি, কি কি করেছি। তো যাই হোক, এই জায়গাটা তোমরা দেখেছো। আর এই যে এ আমাদের নয়, অবশ্যই নয়, এই যে পাশের বাড়ি এদের গাছ। আর এইখানটাতে এই যে এত সুন্দর ঝুলছে, অত টাচ করিস না, অত টাচ করিস না। এই যে একটা জাস্ট একটু ডালটা টানবো না বাবা, আমার ডাল টানার তাহলে আমি না রওনা হয়ে যাবো। হ্যাঁ টানলেই ওগুলো সব চলে আসবে, ওইগুলো সব চলে আসবে। একটা বৃষ্টি হলে, একটা বৃষ্টি হলে এইগুলোর সাইজ এত বড় বড় হতো।
হবে তো বৃষ্টি, এগুলো মানে পুরো গাছ পাকছে।
আরে অত হাত দিচ্ছি তো এক চড় মারবো, অসভ্য অভদ্রকে। তো খুব সুন্দর এইটাই ছিল সারপ্রাইজ। আর আমি জানি এটা সবার খুব ভালো লাগবে, আমাদের নয় পাশের বাড়ির, কিন্তু যেহেতু এইখানটাতে হয়ে আছে, তোমরা যেহেতু মুকুল অবস্থায় দেখেছো, আর এই যে এরকম সুন্দর হয়েছে, ফল হওয়ার পরে এরকম হচ্ছে। তো কেমন লাগলো তোমাদের সবার? এই জ্বলছে না কেন? হ্যালো, তো আশা করি সবার খুব পছন্দ হয়েছে। বারবার করে বলছি যে আমাদের গাছ নয়, ওটা হচ্ছে পাশের বাড়ির, আর তারা আমাদের পারমিশন দিয়ে রেখেছে, ওটা নিয়ে তোমরা নাচো, গাও, ফটোশ্যুট করো, যা পারো তাই করো। আর যখন পাড়া হবে তখন সবাই মিলে ওরা সবাইকে দেয়, আশেপাশের আশেপাশের সবাইকে দিয়ে তারপরে তারা নিজেরাও খায়। আগের দিনকে সারপ্রাইজ দেবো বলে দিতে পারিনি, আর ভিডিওটা একটা স্যাড এন্ডিং হয়েছিল, তো আজকের ভিডিওটা এরকম খুশি দিয়ে এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের সবার এই সারপ্রাইজটা ভালো লেগেছে। আগের দিনের ভিডিও এন্ডিং স্যাড ছিল, আজকের ভিডিও এন্ডিং হ্যাপি হবে। আর ভিডিওতে আর শেয়ার করার মতো আর কিচ্ছু নেই। ভিডিওটা যদি কারোর একটুও কিছু ভালো লেগে থাকে বা আমার সারপ্রাইজটা যদি কারোর একটুও কিছু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। ততক্ষণের জন্য টাটা।